জাস্ট একটা খেলা শুরু হওয়ার মতো টানটান উত্তেজনা। এখন খেলা শুরু হয়ে গেছে, ভোটের মাঠের খেলা। অবাক করার বিষয় হলো যে এখানে মূলত এক পক্ষ অ্যাকশন দেখাচ্ছে খেলতে গিয়ে, আর অন্য পক্ষ অ্যাকশন না দেখিয়ে, রিয়াকশন না দেখিয়ে তকদিরের উপর, কপালের উপর, ভাগ্যের উপর তারা নির্ভর করছে। তারা অপেক্ষা করছে যে সময় সবকিছুর মীমাংসা করবে। ২৫ তারিখে টার্গেট করে বিএনপির সমস্ত চিন্তা চেতনা এখন ২৫ তারিখ কেন্দ্রিক হয়ে গেছে। তারেক রহমান সাহেব দেশে আসবেন, তারপর ২৫, ২৬, ২৭ এই ৩ দিন মোটামুটি তিনি ব্যস্ত থাকবেন সংবর্ধনা গ্রহণ করার জন্য। ২৮ তারিখ থেকে তিনি সিদ্ধান্ত নিতে পারবেন বা নেবেন। আর সেই ২৮ তারিখের মধ্যে তিনি সিদ্ধান্ত নেবেন। অনেকে চিন্তা করছেন যে যারা মনোনয়ন পেয়েছেন এটা বাদ হয়ে যেতে পারে, আবার অনেক আশা করছেন যে তারেক রহমান সাহেব দেশে আসলে তার মনোনয়ন হতে পারে। এই যে একটা আশা নিরাশার যে দোলাচল, এখানে কেউ কোনো অ্যাকশন দেখাচ্ছে না, একেবারে ২৫ তারিখের জন্য রুদ্ধ শ্বাসে তারা অপেক্ষা করছে। এই গেল একটা গ্রুপ। এখন পর্যন্ত তফসিল যে পর্যায়ে রয়েছে সেই তফসিলের হিসাব অনুযায়ী মূলত ধরুন ২৯ তারিখে, ডিসেম্বর মাসের ২৯ তারিখে প্রার্থিতা তাকে নমিনেশন পেপার জমা দিতে হবে, প্রার্থিতা কনফার্ম করতে হবে। দ্বিতীয় যে উদাহরণ সেটি হলো বেগম জিয়ার শারীরিক অবস্থা। তো তিনি এখন আইসিইউতে আছেন এবং উসমান হাদির আহত হওয়ার পর থেকে সমস্ত মিডিয়া থেকে বেগম জিয়ার যে খবরাখবর সেটা ব্ল্যাক আউট হয়ে গেছে। আগে যেভাবে তার শারীরিক অবস্থা জানানোর বাধ্যবাধকতা ছিল, ঠিক সেই জিনিসটি আমি এই উসমান হাদির ঘটনার পর একটা দিনও দেখিনি। ২ নম্বর হলো যে মানুষ স্বভাবতই ভুলে যায়, আর মানুষের আবেগ যেখানে খুব প্রবল হয় সেখানে বিবেক ধীরে ধীরে কমতে থাকে। এখন এই বেগম জিয়া, একই বেগম জিয়া, উনি যখন গৃহবধূ ছিলেন তখন তাকে কেন্দ্র করে মানুষের এক ধরনের আবেগ ছিল। তিনি যখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন এক ধরনের আবেগ, প্রধানমন্ত্রী আর এক ধরনের আবেগ, তিনি যখন জেলে গেলেন তখন আর এক ধরনের আবেগ। আবার তিনি এই সময়টিতে বিএনপির সুসময়ে এখন যে ধরনের কথাবার্তা, ইতিবাচক কথাবার্তা তার সম্পর্কে বলা হচ্ছে, এটাও একটা বিরাট আবেগ। আর এই যে বেগম জিয়াকে নিয়ে বিএনপির যারা লোকজন রয়েছেন তারা যে কথা বলছেন, তাকে মানে আওয়ামী লীগ যেভাবে বঙ্গবন্ধুকে সার্বজনীন নেতা বানানোর চেষ্টা করছে এবং শেষমেশ ফেল করেছে, আর বিএনপিও এখন ক্ষমতা না থেকেও বেগম জিয়াকে দেশের অবিসংবাদিত এবং সার্বজনীন নেত্রী হিসেবে যেভাবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, জামায়াতের জন্য সেটা খুবই কষ্টকর। এই কারণে জামাতের যে অহংকারের অলঙ্কার যে সকল নেতৃবৃন্দ, তারা সবাই এখন মরে যাওয়ার পরেও তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। তো লাঞ্ছিত করা হচ্ছে সেই যেন তেন লাঞ্ছিত নয়, ডাকসু ভবনের সামনে তাদের ছবি এঁকে, বিশ্ববিদ্যালয়ে তাদের ছবি এঁকে যাচ্ছে তাই যে কাজগুলো করা হচ্ছে, আর তার বিপরীতে বিএনপির একটা যাকে বলা হয় শ্রদ্ধার জায়গা আছে, এটা সঙ্গত কারণে জামাতের জন্য সুখকর নয়। তো সেই দিক থেকে যেটি হলো যে এই যে বেগম জিয়ার যে অসুস্থতা এবং উসমান হাদির ঘটনার পরে তাকে যে ব্ল্যাক আউট করে দেওয়া বা হয়ে যাওয়া, এটি কৌশল হতে পারে আর এটি প্রাকৃতিক হতে পারে, কিন্তু ঘটনা যাই হোক না কেন মানুষ দীর্ঘদিন কোনো অসুস্থ মানুষকে নিয়ে মাতামাতি করে না। এমনকি নিজের বাবা মা দীর্ঘদিন যদি বিছানায় থাকেন, শয্যাশায়ী থাকেন, অনেক সন্তান বলেন যে আল্লাহ তুমি এই যে কষ্ট দিচ্ছ এর সাথে তাকে উঠিয়ে নিয়ে যাও। তো কাজেই আজকের দিন থেকে 25 তারিখ পর্যন্ত, কিংবা ধরুন একেবারে 29 তারিখ পর্যন্ত, কিংবা ধরুন একেবারে নির্বাচনের পূর্বক্ষণ পর্যন্ত বেগম জিয়ার শারীরিক অবস্থা, অসুস্থতা, তার বেঁচে থাকা না থাকা, এগুলোর উপরে বিএনপির তকদির নির্ভর করছে। আর এই বিষয়টি এতটা সেন্সিটিভ, এই বিষয় নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। গেল দুটো। অন্যদিকে যেটা হলো যে বিএনপির বিরুদ্ধে যে পক্ষ, তারা যে অ্যাকশনগুলো দেখাচ্ছে, সেই অ্যাকশনগুলো কিন্তু মানে রীতিমতো সারা বাংলাদেশকে তোলপাড় করছে। যেমন ধরুন ওসমান হাদির যে হত্যা প্রচেষ্টা, তো এর সঙ্গে বিএনপিকে জড়ানোর চেষ্টা, মির্জা আব্বাসকে জড়ানোর চেষ্টা, এটা আলটিমেটলি বিএনপির বিরুদ্ধে যতটুকু কাজ করেছে এতে কিন্তু বিএনপির শক্তিমত্তা স্তমিত করে দিয়েছে। তো এই যে ওসমান হাদিকে যারা এই গুলি চালিয়েছে তারা আর যা হোক বিএনপির লোক নয়, এটা আপনি নিশ্চিত ধরে রাখেন। 2 নম্বর হলো যে তারা বিএনপির শত্রু। এখন কারা করেছে সেটা সবাই যেমন এক বাক্যে বলার চেষ্টা করছে, ভারত থেকে হচ্ছে, আওয়ামী লীগ থেকে হচ্ছে, ভালো কথা, কিন্তু আওয়ামী লীগ তো বিএনপির বন্ধু নয়। তো কাজেই এখানে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে অ্যাকশন দেখাচ্ছে, আর আওয়ামী লীগ সম্পর্কে বিএনপি শুধু চিন্তা করতে পারছে, রাগ হতে পারছে, ক্রোধ দেখাতে পারছে, পরিকল্পনা করতে পারছে, কোনো অ্যাকশন দেখাতে পারছে না। যদি আওয়ামী লীগ না হয় এই ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত থাকে, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, দেশি শক্তি, বিদেশি শক্তি, ওটা বিএনপির জন্য আরো মারাত্মক অ্যাকশন। তো এই অ্যাকশনের পরে আপনি ধরুন এই যে একটা বিজয় দিবস গেল, এই বিজয় দিবসে বিএনপির যারা প্রতিপক্ষ তারা যে অ্যাকশনগুলো দেখিয়েছে সেই অ্যাকশনের এগেনস্টে বিএনপি রীতিমতো বেকুব হয়ে গেছে। বিএনপির বড় বড় নেতারা যেভাবে অসহায় বোধ করেছে এই 16 ডিসেম্বর তারিখে, এবং কার্যত বিএনপি মানে এই কঠোর নীতি, মানে এখন সবকিছু তারা ভালোই ভালোই নরমে নরমে তারা করতে চাচ্ছে। তারা একবার বলতে পারেনি যে কেন কুচকাওয়াজ হলো না। তারা এই অনুষ্ঠানে সদল বলে বঙ্গভবনে যেতে পারেনি, রাষ্ট্রপতির পাশে তারা দাঁড়াতে পারেনি, এমনকি সেনাপ্রধানের পাশে তারা দাঁড়াতে পারেনি, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে দাঁড়াতে পারেনি। তারা অনেকটা কুলহারা রমণীর মতো হয়ে গেছে। তারা এনসিপির সঙ্গে যেতে পারছে না, জামাতের সঙ্গে যেতে পারছে না, আর একা একা জোরে জোরে হাফ পিত্তেশও করতে পারছে না। অ্যাকচুয়ালি what is happening, কি ঘটছে বিএনপির মধ্যে, এটা নিয়ে আপনাকে কল্পনা করতে হবে। আপনি তাদের কোনো অ্যাকশন বা রিয়াকশন দেখতে পারছেন না, আর প্রতিপক্ষ এখানে রীতিমতো অ্যাকশন দেখাচ্ছে। এরপরে যেটি সেটি হলো বিএনপির শীর্ষ অনেকগুলো নেতৃবৃন্দ রয়েছেন, তাদেরকে টার্গেট করা হচ্ছে। টার্গেট বলতে হাদির মতো কোনো টার্গেট নয়, কিন্তু হাদির মতো টার্গেট হতে পারে এই ভয় বিএনপির অনেক নেতার মধ্যে যে ঢুকে গেছে, এতে কোনো সন্দেহ নাই। ইতিমধ্যে বিএনপির একজন প্রার্থী নির্বাচনের প্রতিযোগিতা থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন, আর আরো অনেকে নির্বাচনী এলাকায় যাওয়া বন্ধ করে দিয়েছেন, অনেকে রাত বিরেতে চলা বন্ধ করে দিয়েছেন। কিছু লোক আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি একেবারে মানে তাদের মুখে হাসি নেই, সবাই নেতা আসবেন 25 তারিখ পর্যন্ত অপেক্ষা। তো এটা একটা অ্যাকশন, প্রতিপক্ষের অ্যাকশন, সেই অ্যাকশনে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। তো শেখ হাসিনার জমানাতে এই যে জেলে ঢোকানো হলো, জেল থেকে বের হলো, বের হয়ে তারা এমন একটা বক্তব্য দিতেন শেখ হাসিনা সম্পর্কে, কিন্তু এখন কি একটা অজানা আশঙ্কা, তারা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে পারছেন না, গোলাম আজম সাহেবকে নিয়ে কথা বলতে পারছেন না, ডাকসু নিয়ে কথা বলতে পারছেন না, ডক্টর ইউনূসের নাম নিতে গিয়ে তাদের অজু করতে হচ্ছে। তা এই যে একটা অবস্থা যে পাক পবিত্র অজু করতে হচ্ছে, দাঁত মাজতে হচ্ছে, ভালো পোশাক আশাক পরতে হচ্ছে, যেন কোনো অবস্থাতেই বিএনপি নেতাদের কোনো বক্তব্য দ্বারা ডক্টর মোহাম্মদ ইউনূস কষ্ট না পায়। এই যে একটা মানসিক চাপ, ভীষণ রকম একটা মানসিক চাপ, এটা যে রসায়ন, সেই রসায়নে বিএনপি আপনি আপনি নুয়ে পড়ছে। এটা ফলভারে নয়, আপনি আপনি নুয়ে পড়েছে। এখন সব নুয়ে পড়া, যেটাকে বলা হয় মুতাওয়াজ্জু। তো মুতাওয়াজ্জু হওয়া মানে একটা নির্দিষ্ট দিন, ক্ষণ, ব্যক্তি, সময়ের উপর নির্ভর করা, এটাকে বলা হয় মুতাওয়াজ্জু আরবি। এই মুতাওয়াজ্জুর তারিখটা হয়ে গেছে 25 তারিখ, 25শে ডিসেম্বর তারেক রহমান সাহেবের আগমন। কিন্তু এই 25 তারিখ তো অনেক দূর। এখন বিএনপির জন্য 25 মিনিট খুবই গুরুত্বপূর্ণ। এই 25 মিনিটের মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে। তো সেই জায়গাটাতে বিএনপি কোনো অ্যাকশন নিতে পারছে না, রিয়াকশন দেখাতে পারছে না, আর প্রতিপক্ষ একটার পর একটা অ্যাকশন দেখিয়ে যাচ্ছে। ফলে কি হলো, এত বড় একটি রাজনৈতিক দল, ব্রুট মেজরিটি 35% আর 280টি সিটে সংসদীয় আসনে নিশ্চিত বিজয়ের হাতছানি, সরকার গঠনের শতভাগ নিশ্চয়তা। আর ঠিক সেই জায়গাতে যখন এইরকম একটা সম্ভাবনার উল্টো দিকে যখন এই আতঙ্কগুলো কাজ করে, তখন কেমন লাগে বলেন তো? যে কোনো মানুষেরই তো খারাপ লাগে। আমরা কি করতে পারি? দোয়া করতে পারি, তসবিহ তাহলিল করতে পারি। যেহেতু বিএনপি অ্যাকশন দেখাচ্ছে না, আমরা কি করে অ্যাকশন দেখাবো?